আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে, আজকে আমি আপনাদের সাথে সম্পূর্ণ নতুন একটি অফার শেয়ার করব, যে অফারটা থেকে আপনি দুই থেকে তিনশো ডলার পর্যন্ত ইনকাম করতে পারবেন। এই অফারটা আপনি দেখতে পাচ্ছেন সরাসরি কিন্তু বাইবিটে সাপোর্ট আছে এবং হচ্ছে বাইবিটে তাদের যে টোকেনটা আছে টাইম টোকেন, সেটা কিন্তু লিস্টেড হবে। দেখতে পাচ্ছেন অলরেডি তারা অ্যানাউন্সমেন্ট করে দিছে। এর মানে হচ্ছে এই অফারটা কিন্তু ফেক হওয়ার কোনো চান্স নাই। এই অফারে আপনারা কাজ করলে অবশ্যই আপনি এখান থেকে পেমেন্টটা নিতে পারবেন। তো কীভাবে আপনি জয়েন করবেন, কীভাবে এখান থেকে ইনকাম করবেন, কীভাবে পেমেন্ট নেবেন, সব কিছু নিয়ে আলোচনা করতেছি। তো অবশ্যই পুরো ভিডিওটি দেখতে থাকুন। ওকে, তো গাইস, তো ফার্স্ট অফ অল আপনারা চলে যাবেন এই ভিডিওর ডেসক্রিপশনে। তো সেখানে আমি একটা লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে আমি লিখে দেবো যে জয়েন লিঙ্ক। আপনারা জাস্ট ওই লিঙ্কে একটা ক্লিক করবেন। তো করার সাথে সাথে আপনাকে সরাসরি আমার telegram চ্যানেলে নিয়ে আসবে। তো টেলিগ্রামে আসার পরে নিচ থেকে একটি জয়েন অপশন পাবেন। তো অবশ্যই সবাই telegram চ্যানেলে জয়েন হয়ে যাবেন। সেক্ষেত্রে আপনি ইউটিউব চ্যানেলে যাবতীয় আপডেট সবার প্রথমে টেলিগ্রামেই পেয়ে যাবেন এবং টেলিগ্রামে কিন্তু এই ধরনের অফারগুলো আমি শেয়ার করে দেই। দেখতে পাচ্ছেন আমি টেলিগ্রামে সবার প্রথম অফারটা শেয়ার করে দিছিলাম এবং অনেকে জয়েন করে কাজ করতেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি কুকয়েনে কিন্তু তাদেরকে ফলো করে রাখছে। এর মানে হচ্ছে কুকয়েনও তাদের টোকেনটা লিস্টেড হবে এবং তারা কিন্তু অলরেডি চুয়াল্লিশ মিলিয়ন ডলার ফান্ড রাইজ করে ফেলছে। এখান থেকে যদি আপনি কাজ করেন অবশ্যই একটা ভালো পরিমাণের প্রফিট নিয়ে আপনি বের হতে পারবেন। তো কীভাবে আপনি জয়েন করবেন, এর জন্য এই যে দেখতে পাচ্ছেন লেখা আছে এয়ারড্রপ লিঙ্ক, আপনি জাস্ট এই লিঙ্কটাতে একটা ক্লিক করবেন। লিঙ্কটাতে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনি নিচ থেকে এখানে একটি স্টার্ট নামে অপশন পাবেন, নিচে জাস্ট স্টার্টে ক্লিক করবেন। এরপরে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে যে ওপেন অ্যাপ, এখানে একটা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আপনার সামনে ফাইনাল ইন্টারফেসটা চলে আসবে এবং হচ্ছে আপনি নিচে এখানে একটি স্টার্ট নামে অপশন পাবেন। জাস্ট এখান থেকে আপনাকে ফার্মিংটা চালু করে দিতে হবে। দেখতে পাচ্ছেন আমি অলরেডি চালু করে দিছি এবং প্রতি আট ঘন্টা পর পর এখানে জাস্ট আপনাকে পয়েন্টটা ক্লেম করতে হবে। জাস্ট এতটুকুই আপনাদের কাজ। যেমন হচ্ছে নোট কয়েনে আপনাদেরকে ট্যাপ ট্যাপ করে ইনকাম করতে হইতো, এটাতে ট্যাপ ট্যাপ করার কোনো প্রয়োজন নাই। আপনি জাস্ট প্রতি আট ঘন্টা পর পর এখানে ঢুকবেন এবং হচ্ছে আপনার পয়েন্টটা আপনি ক্লেম করবেন এবং হচ্ছে জাস্ট আবার আপনি আপনার ফার্মিংটা স্টার্ট করে দিবেন। জাস্ট এতটুকুই আপনাদের কাজ। এরপর এখানে কিছু টাস্ক আছে, সেই টাস্কগুলো কীভাবে কমপ্লিট করবেন সেটাও দেখাই দিচ্ছি। এরপরে এই যে নিচে ওয়ালেট নামে একটা অপশন আছে, যদি এখানে একটা আমি ক্লিক করি, ওয়ালেটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ওয়ালেট কানেক্টের যে অপশনটা সেটা কিন্তু এখন এখানে আসে নাই, সেটা কিন্তু কামিং সুন। খুব তাড়াতাড়ি দেখবেন যে এখানে তাদের ওয়ালেট কানেক্টের অপশন চলে আসবে এবং উইথড্র আপডেটও চলে আসবে। তো এখান থেকে কীভাবে আপনি ওয়ালেট কানেক্ট করবেন সেই বিষয়টা নিয়ে আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব। এখন হচ্ছে এখানে নিচে একটা টাস্ক নামে অপশন দেখতে পাচ্ছেন, যদি আমি টাস্ক অপশনে একটা ক্লিক করি, টাস্কে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখান থেকে অনেকগুলো টাস্ক দেওয়া আছে। এই টাস্কগুলো যদি আপনি কমপ্লিট করেন সেক্ষেত্রে ভালো পরিমাণের একটা পয়েন্ট আপনি ইনকাম করতে পারবেন। দেখতে পাচ্ছেন তাদের টুইটারে আপনি যদি আর কি ফলো করেন সেক্ষেত্রে এখান থেকে এক লক্ষ পয়েন্ট পাবেন। দেখতে পাচ্ছেন এভাবে কয়েকটা টুইটারের কাজ দেওয়া আছে এবং হচ্ছে টেলিগ্রামে জয়েন করলেও এক লক্ষ পয়েন্ট আপনি পাবেন। তো কীভাবে করবেন জাস্ট আমি দু একটা দেখাই দিই। যেমন টুইটারের প্রথম যে কাজটা, এখানে স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করলে দেখবেন আপনাকে টুইটারে নিয়ে আসবে। জাস্ট আপনি অ্যাকাউন্ট এখান থেকে ফলো করে দিবেন, এরপরে ব্যাক বাটনে ক্লিক করবেন। দেখতে পারবেন এখান থেকে দুই থেকে তিন সেকেন্ড লোডিং নেবেন, নেওয়ার পর এই কাজটা এখান থেকে কমপ্লিট হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আপনি এখান থেকে ক্লেম অপশন চলে আসছে। এখন জাস্ট আপনি ক্লেম অপশনে ক্লিক করবেন।
এবং আপনারা উপরে দেখতে পাচ্ছেন আমাদের এখান থেকে এক লক্ষ পয়েন্ট কিন্তু ক্লেম করা হয়ে গেল। এরপর আপনি অ্যাকাউন্টে আসলেই দেখতে পারবেন আপনার অ্যাকাউন্টে এক লক্ষ পয়েন্ট অ্যাড হয়ে গেছে। জাস্ট এভাবে এখান থেকে আপনাকে কাজগুলো কমপ্লিট করতে হবে। আশা করি নিচের যে কাজগুলো আছে এগুলো আপনারা নিচে নিচে কমপ্লিট করে নিতে পারবেন। একদম ইজি কাজ। স্টারে ক্লিক করবেন, জয়েন করবেন, ব্যাক বাটনে ক্লিক করে ক্লেম করবেন, জাস্ট এতটুকুই কাজ। তো এখান থেকে যতগুলো কাজ আছে সবগুলোই করে নিয়ে তাহলে এখান থেকে ভালো একটা পয়েন্ট আপনার ইনকাম হয়ে যাবে। এরপরে নিচে এখান থেকে আপনি একটি ফ্রেন্ডস নামে অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট এই ফ্রেন্ডস অপশনে ক্লিক করবেন। এরপরে এই যে দেখতে পাচ্ছেন লেখা আছে ইনভাইট এ ফ্রেন্ড, এখানে একটা ক্লিক করবেন। করার পর এখান থেকে আপনি আপনার রেফার লিঙ্কটা পেয়ে যাবেন। যদি আপনি রেফার করতে পারেন সেক্ষেত্রে রেফার করিয়েন। তো রেফার করার জন্য এখান থেকে আপনি কিছু পার্সেন্ট কমিশন পেয়ে যাবেন। এছাড়াও এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন আপনার যে কমিশনটা আছে সেটা জাস্ট এখান থেকে আপনাকে ক্লেম করে নিতে হবে। আপনি জাস্ট ক্লেমে ক্লিক করবেন, দেখবেন এখান থেকে যে কমিশনটা আছে আপনার সেটা ক্লেম হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আমি ক্লেম করে নিলাম, এটা কিন্তু সরাসরি আমার মেইন অ্যাকাউন্টে চলে গেল। তো আশা করি আপনারা আপাতত কাজের বিষয়টা বুঝতে পারছেন। জাস্ট এভাবে আপনারা কাজ করে এখান থেকে পয়েন্টটা ইনকাম করেন। এখান থেকে আপনার যত বেশি পয়েন্ট থাকবে আপনি কিন্তু তত বেশি প্রফিট করতে পারবেন। এবং তাদের যে ওয়ালেট কানেক্টের অপশনটা এবং উইথড্র আপডেট সব কিছু নিয়ে আমি পরবর্তীতে আপনাদের সাথে ভিডিও শেয়ার করব এবং অবশ্যই সব কিছু আমি টেলিগ্রামে আপডেট দিয়ে দিব। তো অবশ্যই সবাই টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকেন এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেন যাতে আমার নেক্সট আপডেটগুলো আপনার মিস না হয়। তো অফারটা আশা করি কেউ মিস দিবেন না, অবশ্যই সবাই জয়েন করে নেবেন।